যারা পুলিশ প্রশাসনে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমি বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি রিকোয়েস্ট করছি এই বিষয়টি দেখার জন্য। তার কারণ আপনার কাছে বাংলাদেশ নিরাপদ। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমার নেতা জনাব তারেক রহমান স্যারকে আমি রিকোয়েস্ট করব এই বিষয়টা আমলে নেওয়ার জন্য। যেহেতু এই সন্ত্রাসী যারা এই যারা মানে মেরে ফেলার উদ্দেশ্যে যাকে জঘন্যভাবে রামদা ছানা দিয়ে কুপিয়েছে, তাদের বিচারের আওতায় আনার জন্য এই আমতলীতে যারা বিএনপি মাইন্ডেড আছে, আপামর জনতা আছে, তাদের প্রতি আপনার তরফ থেকে যেন বিশেষভাবে তাদেরকে নোটিশ দেওয়া হয়। যেহেতু এই দেশ স্বাধীনের পরে স্বাধীনতার ব্যাপারও শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অনেক ভূমিকা ছিল, তারই আপনি সুযোগ্য সন্তান, আপনার মা তিনবারের প্রধানমন্ত্রী, মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান আপনি। আপনার কাছে আমরা এই বাংলাদেশের মানুষ নিরাপদ। আমরা আশা করছি এই বিষয়টা এই বরগুনা জেলার যে পুলিশ প্রশাসন আছেন, যিনি পুলিশ সুপার মহোদয় আছেন, আমতলী থানার ওসি মহোদয় আছেন, এখানে ডিসি আছেন, এসিলিন আছেন, টিউনো আছেন, তাদের সবাইকে আমি সবার আপনার মাধ্যমে আমরা আমি যারা নীতি নির্ধারক আছেন তাদের কাছে আমি বিশেষ করে অনুরোধ করছি, আপনাদের হস্তক্ষেপ কামনা করছি। আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন, আমি যাতে করে এই ভুক্তভোগী একটি সঠিক বিচার পান সেজন্য আমি আশাবাদী। আমরা অপেক্ষায় আছি যেন সুন্দর সঠিক একটি বিচার পান। আপনি আপনি কি ওই সময় সাথে ছিলেন?
না, আমি কাজে ছিলাম। আমার পোলাপান স্কুল গেছে, আর বাসা না বা খালি বাসায় ভাই একলা রেবিল করছে।
আচ্ছা আচ্ছা, খালি বাসা একা ছিল?
ওরা হ্যাঁ হ্যাঁ, একা ছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক নিবন্ধীকৃত আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক কর্তৃক সারা দেশব্যাপী আমরা অন্যায়ের বিরুদ্ধে অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত যে মানুষগুলো আছে তাদের পাশে গিয়ে আমরা দাঁড়াই। সেই ধারাবাহিকতায় এক ভুক্তভোগী বরগুনা জেলাধীন আমতলী থানার অন্তর্গত ছয় নং আমতলী ইউনিয়নের কড়াইবাড়ি আট নং ওয়ার্ডের মোহাম্মদ খোকন হাওলাদারের স্ত্রীকে জঘন্যভাবে অমানবিকভাবে একদল সন্ত্রাসী, যাদের নাম যে শহীদ হাওলাদারের ছেলে শামীম হাওলাদার, কবির হাওলাদারের ছেলে ওর নাম কি ইমরা ইমরান হাওলাদার, ইমরান হাওলাদার, যারা সাবেক ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর, এরা এখন সন্ত্রাসী কার্যকলাপ চলছে এবং বর্তমানে যারা তাদেরকে মদত দিচ্ছে আমি তাদের নাম বলবো না, কাদের আন্ডারে কারা তাদেরকে এগুলো দিচ্ছে, তারা এখন এই যে সন্ত্রাসী কার্যক্রম করে চলছে।
হ্যাঁ, এমনি হালকা।
আমরা রাষ্ট্রের যারা নীতি নির্ধারক আছেন, যারা পুলিশ প্রশাসনে আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমি বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি রিকোয়েস্ট করছি এই বিষয়টি দেখার জন্য। তার কারণ আপনার কাছে বাংলাদেশ নিরাপদ।